দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করব। দর্শক, এখানে কিন্তু একটা বাছুর দেখতেছি আমরা। এবার সে নাইম ভাইকে, নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি ভাই,
আচ্ছা, আপনি তো খুবই ব্যস্ত মানুষ।
ব্যস্ত আজকে মানে কেনাকাটা করলাম একজনের জন্য, আবার বাসা থেকে গরু নিয়ে আসছি অনেকগুলো।
বাসা থেকে কয়টা গরু নিয়ে এসেছিলেন?
বাসা থেকে প্রায় বারো তেরো তেরোটা গরু নিয়ে আসছি।
তেরোটা গরু। আর কার জন্য কিনলেন?
হ্যাঁ, আবার কিনলাম কুমিল্লা চাঁদপুর বিশ বিশ টাকা সাড়ে পাঁচটা গরু কিনলাম।
বিশটা গরু কিনছেন। ওগুলো চলে গেছে?
আর চলে যায় না, গাড়ি লোড করে এদিকে আসছি।
ও আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত দিয়ে কিনছেন?
এলে কিনছি সর্বোচ্চ সর্বনিম্ন সাড়ে তেইশ, আর সর্বোচ্চ আপনার তিরিশ হাজার পাঁচশো।
সাড়ে তেইশ। সার না বকনা এগুলা?
সব সাড়ে
সব সার। সর্বনিম্ন তেইশ, তেইশ হাজার পাঁচশো আর
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, এগুলা তো বকনা বাছুর, এগুলা আপনার ব্যবসার গরু?
এলে বকনা ভাই, হ্যাঁ এলে ব্যবসা।
আচ্ছা, এই বকনাটা কত যাচ্ছিলেন?
এটা চাইলে সাড়ে পঁচিশ, একবারে তেইশ তেইশ হাজার দাম।
চাইলে সাড়ে পঁচিশ, একদম তেইশ। আচ্ছা, বয়স কেমন আসবে?
বয়স আসবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, একদম তেইশ হাজার একটা বকনা বাছুর। এই ক্রসটা কত?
এটা আপনার তেইশ হলে দেওয়া যাবে,
এটা তেইশ। এইটা ক্রস জাতের বকনা বাছুর, এটা তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে।
সাতাশ হাজার পুরো সাতাশ,
আর ওইটা কত? সাতাশ। আচ্ছা, একটু কমাই দেন, ওইটা কমাই দেন,
আর পাঁচশো কমাই দিলাম
সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ করে দেন।
না ভাই, এলে নিলে যখন নেবে তখন কম বেশি করা যাবে।
ও, দেওয়া যাবে না। আচ্ছা, যখন নিবে তখন কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা
আপনি বললে একটা আরো এখন পাঁচশো কমাবে।
আচ্ছা, সবসময় তো বাছুর থাকেই আপনার কাছে। আচ্ছা, তাহলে ওটা সাড়ে ছাব্বিশ ক্রস। আচ্ছা, আপনার বাছুর নিয়ে ব্যবসা।
জি ভাই, বাচ্চা নিয়ে বাস।
আচ্ছা, তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেখতে পারবো।
আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
হ্যাঁ এই নম্বরে।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে আমরা শাহীওয়াল জাতের বকনা বাছুর দেখতেছি। ভাইয়া, এটা কত চাচ্ছিল? এটা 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 হ্যাঁ হ্যাঁ আটত্রিশ। কত বলে কাস্টমার? কত বলে? বত্রিশ তেত্রিশ। শাহিওয়ালের একটা বকনা বাছুর বত্রিশ তেত্রিশ বলে। কত হলে দেওয়া যাবে এটা? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পঁয়ত্রিশ। আর এইটা কত? এইটা এটা এটা চৌত্রিশ। কি বিক্রির দাম?
একত্রিশ হলে দেওয়া যাবে, তিরিশ পর্যন্ত দাম বলে। আর এটা এটা আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করা যাবে। আচ্ছা, শাহীওয়াল জাতের, এটা গির, তিন থেকে চার মাস করে, চার মাস বয়স আসতে পারে, তিন থেকে চার মাস এর মধ্যে বয়স আসবে। বকনা বাছুর। আচ্ছা যাই, আমরা সামনে চলে যাই। এই যে এই পাশে একটা বকনা বাছুর দেখতেছি, সম্ভবত মনে হয় দাম দর চলতেছে। কি ভাইয়া দাম বললেন? ও আপনারই গরু? ও আচ্ছা, কত চাইছিলেন?
চাইছি তো চাইছি উনত্রিশ।
উনত্রিশ। কত বললো এনারা? পঁচিশ ভাঙ্গে? পঁচিশ পঁচিশ। কত দেওয়া যায় এটা বিক্রি? পঁচিশ ভাই, পঁচিশ। ওই কত হলে দিবেন? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর। আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। এই ষাঁড় বাছুরটার দাম কত? এটা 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 এই এত দাম, একটু কম করে চান। বিক্রির দাম তিরিশ। তিরিশ এত আসবে? এই যে দেখছেন, এটা ষাঁড় বাছুর, তিরিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। হ্যাঁ হ্যাঁ, তোলেন তোলেন। এই পাশে বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি। চাচা, এই দুইটাই আপনার? এই দুইটা, দুইটার বয়স বয়স কেমন আসবে?
বয়স চার মাস,
চার মাস করে বয়স আসবে না? কত কি দাম চাচ্ছিলেন দুইটা?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার চাওয়া দাম, দুইটাই ষাঁড় বাছুর। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা বাষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে সর্বোচ্চ বাজারে?
ছাপান্ন করে
ছাপ্পান্ন। দেওয়া যাবে না?
দেওয়া তো যায় না,
লস হবে না লাভ হবে? কি হবে আপনার?
মানে লজ আসবে পাঁচ সাতশো টাকা
পাঁচ সাতশো টাকা লস আসবে। তাহলে সাতান্ন, সাতান্ন এখন শেষ সময় সাতান্ন হলে দিবেন।
ওরকম হলে দিয়ে দেবো।
আচ্ছা, সাতান্ন হাজার। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা সাতান্ন হাজার টাকায় উনি বিক্রি করতে চায়। এই এই বাছুরটার দাম কত? দাম ছাব্বিশ। বেচা বিক্রি সাড়ে চব্বিশ হাজার টাকায় বিক্রি হবে ষাঁড় বাছুর। সাড়ে চব্বিশ ষাঁড় বাছুর। এইটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। শীতের কারণে কিন্তু এটা। চাচা মিয়া, এটা কত চাচ্ছিলেন?
বত্রিশ আছে বা
বত্রিশ। দেশাল?
পেটা
না না, দেশি দেশি। আচ্ছা, এর মা কি করছেন আপনি?
আর মা বাসায় আছে, দেয় নাই,
না বিক্রি করে দিছেন?
এটা খালি দিয়েছি ভাই, খালি বাচ্চাটাই দিছি, মাটা দেয় নাই ভাই।
ও শুধু বাচ্চারাই দিছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত এখন বিক্রি করবেন? কত এটা?
সাতাশ সাড়ে সাতাশ কথা বা উনত্রিশ হলে দিন।
সাতাশ সাড়ে সাতাশ বলে উনত্রিশ হাজার টাকায় বিক্রি হবে ষাঁড় বাছুর। আচ্ছা, আমরা সামনে যাই। এই যে এই পাশে আমরা দুইটা দেখতেছি, একটু বাজেট। চাচা ভালো আছেন না? এই হালটার দাম কত রাখছিলেন? একশো পাঁচ। High voltage. কত বলে চাচা কাস্টমারে কত বলে? পঁচাশি নব্বই। বেচা বিক্রি এক লাখ, এক লক্ষ টাকায় বিক্রি করতে চায় এই দুইটা, পঁচাশি নব্বই বলে। এ কত দিয়ে কিনলেন? তেইশ। তেইশ। আচ্ছা, বকনা বাছুর কিন্তু তেইশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। কত চাচা এই বকনাটা বিক্রি করা যাবে কত হলো এটা? দুইটাই পঁয়তাল্লিশ হাজার। দুইটাই পঁয়তাল্লিশ হাজারে বকনা বাছুর এই দুইটা। এটা কত চাচ্ছিলেন দাম চাচা? বকনাটা কত চাচা? বকনাটা কত? বত্রিশ। বিক্রির দাম কত হলে বিক্রি করা যাবে? আঠাশ। আঠাশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর, এইটা শাহীওয়াল জাতের। তো দর্শক শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।